এর অনেক ব্যাড হ্যাবিট শুনেছি, যা হয় হবে, কিন্তু আমি নিব এটা।
অবশ্যই ফিডব্যাক আমরা জানবো এবং সার্ভিসগুলো অবশ্যই নেবেন আমাদের কাছ থেকে, তাহলে ইনশাল্লাহ চালালেই বুঝতে পারবেন যে গাড়ির কেমন মজা।
অবশ্যই। না, এই জন্যই নয়, যারা যারা কিনছে তাদের থেকে শুনেই এইবার নিলাম। কিন্তু
আমাদের আসলে নেগেটিভিটি শুধু ফেসবুকেই, বাস্তবে আসলে এই নেগেটিভিটিটা নাই।
হ্যাঁ, না, ফেসবুক ইউটিউবে নেগেটিভিটি আছে।
বাস্তবে যারা গাড়ি চালাচ্ছে তাদের থেকে শুনবেন অবশ্যই, নিশ্চয়ই শুনবেন।
আর অনেকদিন থেকে ইচ্ছা যে হিরো এক্সট্রিমটা আমি আর কি নেব, তো অবশেষে ইচ্ছাটা পূরণ হলো অনেক কাঠখড় পড়ার পরে।
এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের হিরো এক্সট্রিম গাড়িটি ডেলিভারি নিয়ে। তো স্যার এই মুহূর্তে গাড়ি নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আল আমিন,
স্যার আপনার বাসা কোথায়?
বাসা নন্দীগ্রাম।
তো আজকে গাড়িটা নিয়ে আপনার কেমন লাগতেছে?
না, আমার অনেকদিন থেকে ইচ্ছা যে হিরো এক্সট্রিমটা আমি আর কি নেব, তো অবশেষে ইচ্ছাটা পূরণ হলো অনেক কাঠখড় পড়ার পরে।
তো এই গাড়িটার আপনার মানে ফিচার সম্পর্কে তো সব কিছু জানে না,
না, সব জানি, কিন্তু মানে এর অনেক ব্যাড হ্যাবিট শুনেছি, যা হয় হবে, কিন্তু আমি নিব এটা।
অবশ্যই ফিডব্যাক আমরা জানবো এবং সার্ভিসগুলো অবশ্যই নেবেন আমাদের কাছ থেকে, তাহলে ইনশাল্লাহ চালালেই বুঝতে পারবেন যে গাড়ির কেমন মজা।
অবশ্যই। না, এই জন্যই নয়, যারা যারা কিনছে তাদের থেকে শুনেই এইবার নিলাম। কিন্তু
আমাদের আসলে নেগেটিভিটি শুধু ফেসবুকেই, বাস্তবে আসলে এই নেগেটিভিটিটা নাই।
হ্যাঁ, না, ফেসবুক ইউটিউবে নেগেটিভিটি আছে।
বাস্তবে যারা গাড়ি চালাচ্ছে তাদের থেকে শুনবেন অবশ্যই, নিশ্চয়ই শুনছেন, তাদের কাছ থেকে নেগেটিভিটি খুবই কম, তবে আপনার ফেসবুকটাইতেই বেশি আর কি দেখা যায়।
হুম হুম
তো ধন্যবাদ স্যারকে। তো আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম।
কিছুই বলতে পারবো না।
আসসালামু আলাইকুম স্যার।
ইসলাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ আনোয়ার হোসেন, পেঙ্গাদার নন্দীগ্রাম থানা।
স্যার আপনার বাসা কোথায়? তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
ভাইতিয়া।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তো স্যারকে ধন্যবাদ। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
এটা ছবি টবি নাও।